আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখছেন pets lover Chuadanga. অনেকদিন পর আমার বাড়ির ভিডিও করছি। আমার বাড়ির কবুতরগুলো একটু দেখাই আপনাদের। ওই যে এখানে উপরে একটা আছে, সব উপরে তিনটা, আর বাকিগুলো যেগুলা হাই হাই ফ্লায়ার না সেগুলো নিচে চলে এসছে। উপরে মনে হয় আমার সেই রেসারের বাচ্চাটা কই, ওই যে একটা রেসারের বাচ্চা, আর আরেকটা মনে হয় উপরে ওই ওই জায়গাটায় যে লাখার পিছনে আছে। এখন বর্ষাকাল, বাগানটা টুকটাক সাজিয়ে গিয়েছে। আর আমার ড্রাগন ফলে, ড্রাগন গাছে ফুল এসছে, অনেক ফুল এসছে। এখানে ওখানে চারটা, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশ, দশটা, ওই যে ওখানে একটা ছোটো একটা লাল হয়েছে, আগে এসেছিলো চার পাঁচটা। আর এই জায়গাটা করছিলাম আমি কচ্ছপের জন্য, কচ্ছপ এখনো কিনা হয়নি। এই যে আমার কবুতর ঘরের ভিতর ক্লিন করা, একটু ক্লিন কর। এটা প্রথম ডিম পেড়ছে আমার এক জোড়া, প্রথম একটা ডিম পেড়ছে, একটাই হয়েছে। এই যে এখানে দুইটা ডিম আছে, এখানে দুইটা, এখানে দুইটা, এখানে দুইটা, এখানে দুইটা বাচ্চা আছে। এটা বুনো হবে, আর এটা সামথিং দেশি। আমার যে সিলভার গ্রিবাজটা এখানে এখনো ডিম পারেনি, পারবে, এটা এটাই এটাই পারবে। আর আমার এই সাইডে আছে মুরগি। হ্যাঁ, আমার তো আগে তো দেখেছিলেন আমার মুরগি ছিল লাল কালারের যেগুলো ছিল, আমি ফার্মে নিয়েছিলাম এগারোটা খাওয়ার জন্য। তো ফার্মি পুষে বেনিফিট এটাই পেলাম, ফার্মি খুব অতিরিক্ত জ্বালায়, এই দেখেন কেমন ভয় পাই, খুব ভয় পায়, এইদিকে ওদিকে পরে মন করেন একদম সব ইয়ে করে বেড়ায়। আর এইদিকে আছে আমার ভদ্র পোলা পাইন, এই যে আমার ভদ্র পোলা পাইন মনে ডিম পাড়ছে, এই যে ভেতরে ডিম আছে। আর এগুলা তিনটা দুইটা করে ডিম পাই, এগুলার বয়স অনেকই হচ্ছে। আর এখানে আছে কোয়েল পাখি, এখানেও আছে কোয়েল পাখি। এখানে দুইটা, একটা মোরগ আছে, দুইটা মুরগি আছে। এখানে শুধু দুইটা মুরগি আছে, যে একটা ডিম পাড়ছে, এগুলো এখানেও ডিম পাড়ছে, দুইটাই ডিম পাড়ছে। এখানে আলাদা করে রাখার কারণ কি, মুরগিতে মুরগিতে দেখি আমার মারামারি করে, এই জন্য সমস্যা। আর এই যে এখানে আমার যে বাটার ক্যাপ, বাটার ক্যাপ আছে, এইগুলো নিচে এই যে এদের সাথে ছাড়লে মারামারি করে, অতিরিক্ত মারামারি করে, মানে এরা একে মেরে একদম শেষ করে ফেলে, এই জন্য এসব আলাদা আলাদা করা। আর এখানে আমার একজোড়া বুনো আছে, এইটা হলো আমার কেনা, সে মোরগটা কেনা আর মুরগিটা আমার বাড়ির। যে একটা দেখালাম যে বাচ্চা হয়েছে, ওইটাও মনে হয় বুনো হবে।
এই যে, আর আমার বুনো কবুতর এই যে, এটা আমার বাড়ির বুনো কবুতর, আগে ছিল, আমি জ্যাকি ভাইয়ের কাছে নিয়ে এলাম চুয়াডাঙ্গায়। জ্যাকি, জ্যাকি নামের চেনমেন হাটে আসে। এই যে এটা আমার বুনো কবুতর। ওইটা ওই যে যে হাঁপাচ্ছে যেটা, ওইটা হলো পাকিস্তান, ওটা হলো পাকিস্তানের যে জিরা গলা বলে ওইটা, পাকিস্তানি জিরা গলা বলে। এই দুইটা হলো এটার পেয়ার। এটা ওইটার বাবা হলো ওই যে ওখানে যেটা, ওইটা হলো ওর বাবা। আর ওইটার একটা ওইটার বাচ্চা হলো এইটা, আর এই যে এখানে যে মোরগ আছে ওইটা, আর এই মুরগিটা ও ওরই। আর এটা হলো আমার বাড়ির বাচ্চা, সবচেয়ে প্রথম বাচ্চা, বাড়ির প্রথম বাচ্চা। এই আমার শাপলা ফুল এখানে। এটা হলো কি যেন বলে, আমি যষ্টি মধু। আমার দাদি বলতে এগুলো বলে আগে ইয়ে ঝড়ে জঙ্গলে হয়ে থাকতো। এটার বয়সও অনেক, আড়াই বছরের উপরে, তো এখনো কাটি নাই। টুকটাক গাছ, বাবা এদিকে ঝাল গাছ লাগাইছে আর বেগুন গাছ লাগাইছে। আগে যেগুলো ছিল ওইগুলো সব তুলে ফেলেছে, আবার নতুন করে করছে। যে পেয়ারা গাছ আমাদের, চাইনিজ কমলা লেবু। আর আমি আমার ইনকিউবেটরটা দেখাই। ইনকিউবেটরে আমার ওই মুরগিটি ডিম দিয়েছিলাম, ওই মুরগির বাচ্চার পিস হয়ে গেছে এখন সত্তর টাকা করে এক পিস বাচ্চার দাম, সত্তর টাকা করে। যে আমার ভিতরে যে লাল মুরগি আছে ভিতরে, আমার ওই সরি ভিতরে যে আমার লাল মুরগির এই বাচ্চার দাম হয়ে গেছে সত্তর টাকা করে। এই জন্য আমি আমার ইনকিউবেটরে দিয়েছি, কিছু কোয়েল পাখির ডিম দিয়েছি, দেখি হয় কিনা। আমার আমার ইনকিউবেটরটা যখন দেখে, এইটা আমার ইনকিউবেটর হোমমেড, আমি বানিয়েছি। আর আমার একটা বন্ধু আছে, ও আমাকে হেল্প করেছিল, ওরও ইনকিউবেটর আছে হোমমেড। এই যে এদিকে সব মোটর সার্কিট, অ্যাডাপ্টার সব কিছু এদিকে, সব প্ল্যানিং আমারই করা, প্ল্যানিং আমারই করে বানানো। এই যে এখানে কয়েকটা, এখানে বারোটা ডিম দেওয়া আছে, আর কোয়েল পাখির মনে হয় নয়টা আছে। আর এটা স্মোক ফায়ার, এটা হিটার, এই হিটারটা নষ্ট হয়ে গেছে, আর এটা ঠিকঠাক আছে। আর এটা হলো আমার বাড়িতে ওয়ার্লিং মিস্ত্রি এসেছিলো, তাদের দিয়ে আমি মাপ মাপটা সব আমারই, তাদের বললাম এভাবে এভাবে জয়েন্ট করে নিয়ে এভাবে করেন। এখানে ষাটটা মতো ডিম করা যাবে।
তিরিশটা দিস, তিরিশটা খাঁচা, আমি নর্মাল খাঁচিতে তিরিশটা আপাতত ধরবে, ষাটটা করা যাবে। আরেকটা এখানে সেট করা যাবে। এখানে সুইচ টুইচ সবই আছে। এই কানেকশনটা যে এখান থেকে, আর এখানে যে মিটারটা আছে এটা হলো হিটিংয়ের জন্য। আর হিটিং আছে এখন পঁয়ত্রিশ পয়েন্ট আট, ভিতরে হিট। এটা হলো এটা অ্যাডাপ্টার। আমার ইনকিউবেটর হোমমেড, বাড়িতে যা ছিল সেগুলো দিয়ে বানানো, আর বাকি এগুলো সব কিনা। আমার টোটাল মানে দু হাজার পঁচিশের মতো খরচ হয়ে গেলো এটা। তো বাইরে যাওয়া যাক। আমাদের চুয়াডাঙ্গার আবহাওয়া একটু মেঘলা মেঘলা, আবার রোদ, এই অবস্থা। দুপুরবেলা রোদ বেরোচ্ছিল, আবার এখন মেঘলা হয়ে গেছে। গত পরশু দিন খুব বৃষ্টি বৃষ্টি হয়েছিল, এই জন্য এই ভিতরে সব পানি ঢুকে গেছিলো। এগুলো ফেলা হয়েছিল না, পর্দাগুলো ফেলা হয়েছিল না, ভিতরে সব পানি ঢুকে গেছে। দেখেন মুরগির ঘরের ভিতরে এখন একটু ভিজা ভিজা আছে। আমি কবুতরে খাবার কিনতে গেছিলাম সেই টাইমে। আমার পূর্ণ কবুতর এগুলো কোথাও যায় না, এইভাবে এখানে। অনেকে বলে লাখা কবুতরে যে আমার বাউন্ডারি দিয়ে আনা ছাড়ে, তাও কোথাও যায় না, উড়ে ওদের উড়ে ওদের বাড়ি চলে যাবে, আবার চলে আসবে, ফিরে চলে আসবে। এই একবার পাশের বাড়ি চলে গিয়েছিল, তাদের সাথে তো কি গ্যাঞ্জাম, আমার কবুতর দিচ্ছে না, তাই সে বলছে আমার মামা দিয়েছে আমাকে, আমার কবুতরে বলছে। আমি বললাম আমি তোর মামার বাড়ি চ। খুব ঝামেলার পর একে আবার বাড়ি নিয়ে আসা হয়েছে। আমার বন্ধুকে ডাকলাম, এইটা আমার বন্ধু আমাকে গিফট দিয়েছিল, এটা মুরগি, আর ওই ওইদিকে যেটা আছে ওটা মোরগ, আমাকে আমার এটা বন্ধু গিফট দিয়েছিল। সকালে ভালো থাকবেন। আমার বাড়ি অনেকদিন ভিডিও করা হয়নি, তো দেখলাম এটা নতুন আপডেট দিয়ে। আর নেক্সট হাটে আমি যেতে পারি না, কারণ হলো আমার বাড়ির গাছে হলো যে পিছনে যে আম গাছগুলো আছে, আম গাছে আম পাড়ছিলাম, কাঁঠাল পাড়ছিলাম, এই জন্য হলো যেতে পারি নাই। যে গিয়েছিলাম তো লেট হয়ে গিয়েছিলো, অনেক সবাই চলে গিয়েছিলো, এই জন্য শুক্র গত শুক্রবার ভিডিও করতে পারি নাই। আগামী শুক্রবার চেষ্টা করবো আপনাকে আপনাদের হাটে নতুন ভিডিও দেওয়ার জন্য। এই বলে শেষ করছি। আসসালামু আলাইকুম।